প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি ধরাইল বাজার চয়ন দাদার প্রান্তিক খামারে। তো চয়ন দাদা কিভাবে ছাগল লালন পালন করে আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা চলে এসেছি চয়ন দাদার প্রান্তিক খামারে। এখানেই চয়ন দাদার ছাগলগুলোকে দেখতে পাচ্ছি। ওয়াও, অসাধারণ, কি সুন্দর করে পালতেছে।
ওয়াও, দাদার বাড়িতে তো আরেকটা সুন্দর জিনিস, বিশাল বিশাল জাম্বুরা হয়েছে। তারপর ও পাশে দেখা যাচ্ছে নাজনাই হয়েছে, সব রকমের মোটামুটি গাছ আছে দাদার বাড়িতে। তো ভালো ভালো গাছ। আবার এই পাশে একটা পেঁপে গাছ দাদা দেখা যাচ্ছে একটা নাজনাই গাছ, তারপর আবার এখানে পেঁপে গাছ আর জাম্বুরা গাছ ভরা জাম্বুরা। দেখারও একটা বিষয় আছে, অনেক ভালো লাগতেছে দেখতে। ছোট্ট একটা জায়গার মধ্যে কি সুন্দর করে কতগুলা ছাগল পালতেছে। কোথায়?
এই আন্টি কি জানি বলবে।
আসো তো মামুনি দেখি। মা, তুমি না বড় হয়ে গেছো? বড় হও নাই? ও
রেডি?
দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ, আমরা অনেক দূর থেকে আসলাম আপনার ছাগল সম্পর্কে জানার জন্য। তো আপনি কি কি ধরনের ছাগল পালেন?
আমার এখানে আছে বিটল আছে, হরিয়ানা আছে, ক্রস আছে, এই তো।
তো এগুলা কি এখানে এই আটকে রেখে পালেন না বাইরে নিয়ে যান?
না, এখানে আটকে রেখে বাইরে কোথাও যায় না। এটা আমার শৌখিন ভাবে শুরু, তিন দিয়ে শুরু করছিলাম, মোটামুটি আজ এই কটা হয়েছে, এখন মোটামুটি বাণিজ্যিক ভাবে চলে গেছি। এই তো অবস্থা।
তো ওদেরকে কি কি খাবার দেন?
ওরা বেশিরভাগ খেয়ারের উপরই থাকে, যত সামান্য ঘাস পায় না পায় এই কৃষি, ঠিক আছে, খুব কম ঘাস পাওয়ার কঠিন তো এখানে, খ্যারের উপরই চলে।
মানে ঘাসটা খুব একটা দিতে পারেন না। ও,
আর এর সহজ হলে বছরে দুই বিয়ান দেয়, এই জন্য এর আয়টা বেশি, লাভজনক।
তো এগুলো ও মানে বছরে দুইবার আর বাচ্চা হয়।
দুই বিয়ের বাচ্চা হয়, দুইটা তিনটা,
কয়টা বাচ্চা হয়? ও,
খারাপ না। একজন যদি ব্যবসায় আসে খারাপ হবে না,
তো আপনি মানে এই ছাগল পেলে আপনার ব্যবসা কেমন মনে হচ্ছে?
না ভালোই হবে, ভালো ভালোই, খারাপ না, ঠিক আছে।
ভালোই হচ্ছে না? যাক আলহামদুলিল্লাহ।
এই ছাগলগুলোকে আপনি পালেন না বৌদি আপনাকে সহযোগিতা করে?
না, আমি কম কম সেটাই বেশি,
ও মানে এটার পুরা ক্রেডিটটা বৌদি।
পুরো দায়িত্ব শেষ তার। এটা আমার খুব কম।
আচ্ছা, তো আপনি পাশাপাশি কি করেন?
ব্যবসা,
ও আপনার ব্যবসা আছে।
ব্যবসা,
আচ্ছা, তো বৌদি এত কষ্ট করে, তার সফলতার বেনিফিট কি? ছাগল বিক্রি করে টাকা কি বৌদিকে দিয়ে দেন?
হ্যাঁ, সংসারই যায় তো,
<laughs> মানে সংসারটাই বৌদির।
সংসারটাই তার।
আচ্ছা,
ছেলে মানুষের তো সংসার নাই, ছেলে মানুষের খালি কামাই করা।
আরে সবারই একটা আফসোস।
ওকে,
আচ্ছা, কেউ যদি এভাবে আপনার মতো করে এই প্রান্তিক ভাবে এভাবে কেউ ছাগল পালতে চায়, তাহলে সে বিষয়ে আপনি একটু কিছু বলেন।
যদি কেউ ছাগল পালতে চায়, তার প্রথমত আবার তো 4-5টা ছাগল নিয়ে শুরু করতে হবে, বেশি নেওয়া যাবে না।
আচ্ছা,
আবার তো এক আধ বছর 4-5টাতে শুরু করে তারপরে তাকে বড় করতে হবে, ঠিক আছে?
মানে এটাকে অল্প থেকে শুরু করতে হবে।
অল্প থেকে শুরু করতে হবে, প্রথম বড় আকার করলে সে মারা খায় যাবে।
আচ্ছা, সবচেয়ে কোন ছাগল, কোন জাতের ছাগল পালে লাভ বেশি হয়? মানে
বিটল হরিয়ানা সবচেয়ে ভালো, কিন্তু নতুনদের জন্য ক্রস ব্রিড ভালো।
আচ্ছা আচ্ছা
পরবর্তীতে বিটল হরিয়ানায় যাওয়া ঠিক, প্রথমে যাওয়া ঠিক না।
আচ্ছা, তো এগুলাকে ভ্যাকসিন দিতে হয় কতদিন পর পর?
ওরা ওই অফিস আছে, অফিসের ডেট মতো ভ্যাকসিন দিয়ে যায়, আমাদের ওখানে ইয়া করতে হয় না, ওদের বলা আছে, হ্যাঁ দিয়ে যায়, ওরা দিয়ে যায়।
ওনারাই টাইম মতো এসে করে দিয়ে যায়। তো যাই হোক, দাদার সাথে কথা বলে দাদার ছাগলের খামার দেখে আমাদের অনেক ভালো লাগলো।
ওকে,
দাদার বাড়িতে এসেও ভালো লাগলো, বাদামি টাদামি দেখলাম, অনেক কিছু দেখলাম। আমরা এখন একটা বাদামি খাবো, দাদার বাসায় আসছি। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে শেয়ার হতে পারেন। তো দাদার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। ধন্যবাদ দাদা, ভালো থাকেন।
ধন্যবাদ।